তে নবীজি বুরাকর উপরে সোয়ার হইতা। তখন নবীজি ফরমাইন, সুম্মা উতীতু বিদাব্বাতিন দুনাল বগল ফাউকাল হিমার লৌনু আবিয়জ ইউকালু লাহু বুরাক। বুখারী শরীফ। আমার কাছে দুনাল বগল, খচ্চর তাকি বড়, গাদা তাকি ছোট, রং সাদা, তারে বুরাক কোয়া যায়। আখতা জিব্রাইলে ওগু আমার সামনে লইয়া আইছে। রাইত এশার বাদে, সফর খানোর এশার বাদে, এশা বাদে ফজরের ভিতরে নবী আইবা। খান তাকি আইবা সাত আসমান সফর করি, খান তাকি আইবা আটখান জন্নত দেখিয়া, খান তাকি আইবা সাতখান জাহান্নম দেখিয়া, খান তাকি আইবা আল্লাহ লগে কথাবার্তা করিয়া। রাইত কিন্তু লম্বা হইছে না, যে রাইত ও রাইত রইছে, যে রাইত ও রাইত রইছে। তখন নবীজে ফরমাইন, আমার এক গাদার আমারে ই বুরাকো সোয়ার করছেন, ইগো কুদরতি আল্লাহ বুরাক উফরে থেকে আইছে, বুরাকো আমারে সোয়ার করছেন। সোয়ার করার পরে এই বুরাকো আমি উঠছি, বুরাকটা যার মিশর হইয়া, ইয়াদ রাখবা মিশর, মিশর ইয়া বুরাক যার ফিলিস্তিন যাইত। ওখান দিয়ে কুরআনে কইছে সুবহানাল্লাজি আসরা, রাইতকুর সফর আসরা কইছি তো, সুবহানাল্লাজি আসরা বিআবদি আই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, থানে নিয়া সফর কর, বিআবদি লাইলাম মিনাল, লাইল শব্দ হইছে রাইত, লাইলাম মিনাল মসজিদিল আকসা, সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, বয়তুল্লাহ শরীফ তাকি মসজিদে বয়তুল মুকদ্দিস পর্যন্ত আমার দুস্তরে আমি সুয়ার করাইছি, রাতকুর সফর হইছে। কোরআনে কর বুঝাইছে রে মাত। এই সুয়ার হইতে সময় মিশরের উপর দিয়া নবী যাইতরা, ইন জন্নতুল ফিরদৌসর গেরান পাইছন, কিতা লাগি পাইছন থইন আগে দি যাওয়াত, আর হঠাৎ গিয়ালে বুরাকটা লেন করছে, তলে লামছে। হুকুম আল্লাহ। জিব্রাইল হইয়া ইয়া আখি মুহাম্মদ, হে আমার ভাই মুহাম্মদ, অন দুই রাখাত নমাজ আপনি পড়কা। নবীজিয়া কইলা, ভাই জিব্রাইল, ইন বুরাক লেন করলো, দুই রাখাত নমাজ কি কিয়র পড়িতাম, কিয়র লাগি? বলে ইকানোর নাম তুরে সাইনা, তুরে সাইনা, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ যে তুরে সাইনার কসম খাইছেন, আল্লাহ আর মুসা আলাইহিস সালামর ফাখাররা মুসা সাইকা, আল্লাহ তজল্লি আইছে, মুসা বেউসিয়া ফলি গেছলা, ও তুরে সাইনার মধ্যে দুই রাকাত নামাজ পড়ো। নবী যে খাড়া হইছেন, দুই রাকাত নামাজ পড়ছে, বুরাকো আবার সোয়ার হইছে। সোয়ার হওয়ার পরে আবার বুরাকটা উফরে দি যা, যাইতে সময় হঠাৎ বুরাক আবার তলে দিলাম, লেন করছে। করতে সময় ইয়া রাসূলুল্লাহ, অন দুই রাকাত নামাজ পড়োকা। বলে ভাই জিব্রাইল এখান কোন জায়গা? বলে এই জায়গা বয়তুল লহম, বয়তুল লহম ও জায়গা যে জায়গার মধ্যে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামর শাদী হইছে না, আমরা সারাই জানি, আর কোরআনও সারা আছে, কোরআনত সব তফসিল আল্লাহ বয়ান করছে। শাদী হইছে না, ওয়ালাম ইয়ামসাসনি মিনাল বশর, মরিয়মর পাক জবান তাকি বারোর শাদী তো দূরের মাত, কোনো মর্দে আমার জিসিম আত দিতে পারছে না, আমি এত পাকিজা মহিলা। আর এরপরে তো হে আল্লাহ আমার তাকে সন্তান প্রসব হইব, মানুষে হইবা কি তা বদনাম দিবা। ও আল্লাহ তানে তসল্লি দিসলা। ও মরিয়ম রে আল্লাহ পাকা কইসলা, এ মরিয়ম ফাহুজ্জি ইলাইকি বিজিজইন নাখলাতি তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। মরিয়ম, মরা গাছ আছে খাজুরের গাছ অমুক জায়গাত, অন তুমি যাও। আর খাজুরের গাছ মরা জিতা নাই, জিতা হইলে কিমান ফসল পাইতা, ইনো মরা খাজুরের গাছ মৌসুম আমার খাজুরের নাই, জেলা গুয়ার মৌসুম এখন নাই, তো খাজুরের মৌসুম নাই। তো অন যাও তুমি খাজুর গাছর লাড়া দিও, কিউন খাজুর গাছ মরা, আবার লাড়া দিয়া খাজুর ভাইবা কোন সময় মৌসুম নাই, আবার ফুয়ারে এগু আছে পানি খাইতে খাইও। ও মরিয়ম অন গেছলা। আর যাওয়ার পরে অন আল্লাহ তান কুদরত তাকে খাজুর গাছর লড়া দিছন মরা অগুত, তাজা রুতাবান জানিয়া কোরআনে কইছে, তাজা তর তাজা ফসল তান সামনে আইছে। আর মরিয়মে খাইছন, এদিকে ফানি খাইছন। আর ও সময় ঈসা আলাইহিস সালামের জন্ম হইছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও বৈতুল লহম আপনি দুই রাকাত নামাজ পড়কা, নবী যে খাড়া হইছন দুই রাকাত নামাজ পড়িছ, পড়ার পরে আবার বুরাকর উপরে সুয়ার হইছন, বুরাকর উপরে সুয়ার হওয়ার পরে বুরাক ফিলিস্তিন গেছে, বৈতুল মুকদ্দিস, ইসরায়েলে যে কবজা করের বা করতো বা ঝামেলা করের, ও বৈতুল মুকদ্দিসের মধ্যে নবীজিরে বুরাকে লইয়া গেছে। যাওয়ার পরে বৈতুল মুকদ্দিসর হামাইবার আগে মসজিদও নাই, মেইন মসজিদও নাই, মসজিদের এরিয়া থামাই গেছন। আর মেইন মসজিদও হামাইবার আগে অন এক সাইটে জিব্রাইলে বুরাকুকু বান্দিয়া তৈছ, বুরাক কিতা করছন বান্দিয়া তৈছন। ইকান সেও সোয়াল করতে পারতা না, আর করলে তার জবাব সুজা যে বুরাক বান্দিয়া তৈছন মানুষে দেখছেন না, আরে ভাই মানুষরে আল্লাহ ওলা ওলা হরাইয়া ইটা জায়গা তাকে রাখছেন যে আমার রসুল আইতরা বুরাকে গু কুদরতি আইব, জিব্রাইল আইবা, আর সারা মসজিদে আকসার মধ্যে নবী অকল আইবা মুক্তদি বন্তা, আর আমার দুস্তে নমাজ পড়াইতা খেয়েও জানুন না, জানা আল্লাহ আল্লাহ তো আল্লাহ নানি, আল্লাহ সব লাইনে লাইনে সাইট লাগাই দিছ, খেয়েও নাই। বুরাক বান্দর কেউ জানে না, জিব্রাইল আইতরা কেউ জানে না। আর সারা মসজিদে নববীর বৈতুল মুকদ্দিসের মধ্যে আল্লাজি বারাকনা হাউলা, কুরআন আয়াত হইছে আল্লাজি বারাকনা হাউলা, অর্থাৎ বৈতুল মুকদ্দিসের আশপাশের মধ্যে আল্লাহ কথা আমি বড় বরকত দিছে। এখানে নবী অকলর কবর, নবী অকলর কবর বৈতুল মুকদ্দিসের আশপাশ। আর এক নবীর কবর যেন তাবো আস্তা ওয়ার্ল্ডর যে ইনসান অকল পীর আব্দুল কাদের জিলানি যদি বলি যায়, তে সারাই মিলিয়া এক নবীর বরাবর হইবা? বিলকুল না। আমরা ইমান আহলে সুন্নত ওয়াল জামাতের ইমান আকীদা এক নবীর বরাবর কেউ হইতে পারত না। ও জায়গাত আল্লাহ কতরা বারাকনা হাউলা, অত বরকত চতুর্দিকে আমি দিয়া রাখছি, মানে নবী হলর খবর। এই নবী হল উঠি আইছেন, নবী হল কবর জীবিত, ইয়াদ রাখবা বুখারী শরীফ, নবী হল কবর জীবিত, নবী হল উঠি আইছেন, মুক্তদি বঞ্চন। বৈতুল মুকদ্দিস দুয়ার খিড়কির অভাব নেই, এত বড় গড় বৈতুল মুকদ্দিস, আস্তা বিত্তর নবী হল ভর্তি। বুরাক বান্দিছন আর জিব্রাইল হামাইছন, নবী হামাইছন, নবী হল উবানো ফাঁক দিছন, জিব্রাইলে ঠেলা মারছন, আগে মেহরাব আছে নানি, মেহরাব মেহরাব ঠেলা মারো দিছন, ইয়া রসুল্লাহ দুই রেখাত নমাজ পড়ক। ও সারা নবী হল নবী হল মুক্তদি বঞ্চন, আর আমরা নবী দুই রেখাত নমাজ পড়াইছি। সফর কিন্তু রাতপুর, আবার এরশা তাকি ফজরের ভিতরে সারা হইত নমাজ পড়াইছেন, যার কারণে নবীর টাইটেল ইমামুল মুরসালিন, সারা নবী হলর ইমাম। শুধু আমরা ইমাম মানে সর্দার, আমরা ইমাম মনে করি ও মসজিদে ইমাম, ইমাম সাহেব নমাজ হইতই ইমাম। আরে ভাই, ইমামর তর্জমা কি? তাই ইমামর তর্জমা নেতা, সর্দার, ধর্মীয় নেতা। সারা নবী হলর ধর্মীয় নেতা, মুরব্বী, প্রেসিডেন্ট, হ্যাঁ আমরা নবী বনলাম। তে খালি আমরা নি, ই নবী আমরা নবী বনিয়া আমরা বড় নি। আরে ভাই, সারা নবী হলর বড়, সারা নবী হলর বড়। নমাজ পড়াইছুন, বুরাক তো বান্দা রইছে, আর ফজর আগ পর্যন্ত বুরাক বান্দা রইছে। এখানে উফরে তাকি নবী আবার পরে আবার জিব্রাইলে ও বুরাকর উপরে সোয়ার করাইয়া বয়তুল বয়তুল্লাহ শরীফ আনি পৌঁছাই দিতা। এর ভিতরে সারা রাইত গেছে, না কেউ আর না কেউ দেখের না কেউ বুঝবাইছে, আল্লাহ সারা সাইট লাগাই দিছে। এখন নমাজ শেষ, নমাজ শেষ হওয়ার পরে বয়তুল মুকদ্দিসর সাইটে ও এর নাম মেরাজ। এর আগ পর্যন্ত মেরাজ হইছি না, এর আগ পর্যন্ত সওয়ার চলের বুরাকর উপরে ও মেরাজ। নবীজি মেরাজ মানে সিঁড়ি, নবীজি সিঁড়ি, সিঁড়ির উপরে উঠছই। এর তো সিঁড়ি হইয়া এখন বুঝাই লইতো না, আইস খালি লিফট কিতা আছে ভাই, লিফট আছে, বটম ডবা পাঁচতলা বিশতলার উপরে যাইতে যাও, উপরে তাকে নিচে আইতে আও, হ্যাঁ ই ফাড়া দি বাইয়া উঠান লিফট। আল্লাহ তান কুদরতি লিফট এখন সারছ বৈতুল মুকদ্দিসর সাইটে। সাড়ার পরে নবীজি বারইছেন, জিব্রাইল বারইছেন, আর দশজন লিফটও উঠছেন। লিফট উঠার পরে ও নবীজিরে লইয়া জিব্রাইল প্রথম আসমানও গিয়া পৌঁছিস। খানো গিয়া পৌঁছন প্রথম আসমানও। এই প্রথম আসমানের দূরত্ব কতখান আমি হদিস আছি ইনশাল্লাহ, টানলে টানতে পারো আলহামদুলিল্লাহ। আমি দেখি আর হদিস তো ইয়া অন্য লাইনে মাতলে আপনার আরও বুঝাইব। হদিসও অতখান বিস্তার আমি পারতাম নাই, কারণ হদিসও মুজমল মাতাইছে, নবীজে সংক্ষেপ কিছু মাত মাতিছেন। আর দুনিয়ার মাইসে খর কিতা জানোইন, দুনিয়া বলে জন্ম হইছে চব্বিশ আরব বৎসর আগে, মানে চব্বিশশো কোটি আরব বৎসর আগে যদি জন্ম হইছে, তো ও দিনটা কি আকাশ আসমান যেখানে আমরা কই, ইকানো তেরা নক্ষত্র সূর্য চন্দ্র বুধ মঙ্গল এটা কোনো কোনো গাতিয়া রাখা নাই। আমরা যারা বেলুন বা যেন বাল্ব যেন বান্দিয়া ইলা নাই ভাই, ইলা নাই, এটা বহুত তলে।
তো বোঝা গেল আসমান বহুত উপরে, বহুতর কোনো সীমা নাই। ও চব্বিশ আরব বৎসর তাকিয়া ও বহুত তলে যেটা গ্রহ উপগ্রহ নক্ষত্র আছে নানি, ওটা তলমুখা আর আর তলমুখা আইতে সময় তার স্পিড, তলমুখা আওয়ার রফতার স্পিড তেজি চলিয়া আওয়া ইকান সেকেন্ডের মধ্যে ত্রিশ হাজার কিলোমিটার। বুঝছেন যখন মাত মিনিট হইছি না, বুঝিয়া কইয়ার ঘন্টা কইছি না, এক সেকেন্ডে উফরে থাকি ত্রিশ হাজার কিলোমিটার উফরে থাকি তলমুখা আর এই চব্বিশ আরব বৎসর থাকি আর আবমন্তে একটা আইসেনি গ্রহ নক্ষত্র জমিনও পড়ছে নি না, এমনি নাসায় কইছে দেড়শো বছর পরে বলে এগুয়া আইব, যাওক ইনো মাত অফ করি। এখন অত অত উফরে, আচ্ছা অত স্পিডে আবার পরে আবার তল তলে আইয়া পৌঁছিত পারছে না, তে এর কত উফরে আসমান, ও অত উফরে নবীজি লিফট ফাড়া মারার পরে কদম মোবারক রাখার পরে প্রথম আসমান গিয়া হইছে। বুঝছেন এখন মাত? আচ্ছা এখন খানো বা সূর্য আর খানো বা চন্দ্র, এটা তো হি আসমানের হিসাবে ও বাল্ব, এটা আসমানের হিসাবেও বাল্ব, সূর্য চন্দ্র এটা কোনটা নাই। চন্দ্র দুই লাখ চল্লিশ আর সূর্য নয় কোটি ত্রিশ লক্ষ ত্রিশ লক্ষ কিলোমিটার, ওই তো শেষ বেশ উপরে। ও নবীজি প্রথম আসমানে গেছেন, যাওয়ার পরে বুখারী শরীফের শব্দ ইস্তাফতাহা, জিব্রাইলে কইছে ইস্তাফতাহা, দুয়ার খুলো, আসমানে গিয়া দুয়ার খুলো। তখন দুয়ার খুলবার আগে, কারণ আসমানের দুয়ার অত সুযোগ খুলো হয় না, অর্ডার লাগবো, অর্ডার পরে খুলো হইতো। আর জেলা দুনিয়ার জমিনও সেও জানেন না বৈতুল মুকদ্দিসর আশপাশ বুরাক আনো হইছে, জিব্রাইল আইসন, আখেরি নবী আইসন, আস্তা বৈতুল মুকদ্দিসের বৃত্ত নবী অকল ভর্তি, ইমামতি চলব, ইতা জেলা দুনিয়ার আশপাশ বা বৈতুল মুকদ্দিস বা ফিলিস্তিনের জেলা কেউ জানে না, ওলা হিনো আসমানও নবীরে লইয়া যাইতে কেউ জানেন না, জানানি হইছে না বলে আইতরা, কিন্তু আল্লাহর কুদরত হিনো নবী অকল খাড়া আল্লাহ রাখছো এমন এক লাইনে। এর লাগি জিব্রাইলে কইসলা ইস্তাফতাহা, দুয়ার খুলো, আওয়াজ হইছে কিলা মান হাজা কালা আনা জিব্রাইল কিলা মাম্মা কালা মুহাম্মদ কিলা কাদ উরসিলা ইলাইহি কালা নাআম কিলা মারহাবান বিহি ফানি'মাল মাজিউ জাআ ফাফুতিহা ফাইজা আদম আলাইহিস সালাম فقال جبرائيل يا محمد هذا أبوك آدم عليه السلام فسلم عليه فسلم فرد السلام وقال آدم مرحبا بالابن الصالح والولد الصالح। বুখারী শরীফ। যেমনে দুয়ার খোলার অর্ডার হইছে, দুয়ার খুলো, ভিতরে তাকে আওয়াজ খেয়ে বলে জিব্রাইল, লগে খেয়ে বলে মোহাম্মদ, দাওয়াত দেওয়া হইছে নি ফ্রিদি বলে হ্যাঁ, বলে একটা খুলোই। এর অর্থ কিতা? নিচ তাকি উফরে খেয়েও যাইতাইলা খেয়েও তো গেছই না, কোনো নবীর তো ইতা মেরাজ, মেরাজের অর্থ উরুজ, উফরে দি যাওয়া, তল তাকে উফরে তো খেয়েও গেছই না। বেশ তাকে ঈসা নবীরে আল্লাহ জমিন থেকে উঠাই দুই নম্বর আসমান নিয়ে তুলছেন তো শেষ, তাই তো তিনও গেছই না, সাতও গেছই না, সিদরাতুল মুনতাহাতও গেছই না, বাকি তো আল্লাহ পর্যন্ত পৌঁছা দূরের মাত।
তে ইনো যাওয়ার পরে দুয়ার খোলার পরে সোয়াল জবাব হইল, পরে দুয়ার খুলি দেওয়া হইছে। দুয়ার খুলি দেওয়ার পরে জিব্রাইলে কইরা হাজা আবুকা আদম, এই না আপনার বাপ আদম আলাইহিস সালাম, সালাম করোকা। নবীজি সালাম ফরমাইছেন, মুলাকাত হইছে, হেন জবাব দিছেন। দেওয়ার পরে কইছিলাম মারহাবাম বিল ইবনি সালেহ ওয়াল ওয়ালাদিস সালেহ, এই আমার নেক সন্তান, নেক আওলাদ, welcome, স্বাগতম, যাও তোমার নসিব হইছে, আল্লাহ তোমারে দিছেন, উফরে দি যাও। বাপ খুশি হইবে না? তান আওলাদ তো আদম তাকি তো সারা কি খুশি। এখন নবীজি সোয়ার হইয়া গেছেন উফরে দি দুই নম্বর আসমানও। দুই নম্বর আসমান কতখান দূরই, যতখান জমিন থেকে প্রথম আসমান দূরই, ওলা সাত আসমান অতখান দূরই। সফরর এশার বাদে আইতা ফজরের আগে ও কি আল্লাহ আর কি দোস্ত, কি আশিক আর কি মাসুক, কুদরত আল্লাহর বুঝাইছে। বাস এক মিসাল দিলাম আসমান দিয়ে জমিন আর আসমান দিয়া। দুই নম্বর আসমানে গেছেন লগালগ ফটাফট দুই নম্বর আসমানও। ইস্তাফতাহা হৌসওয়াল, খে তুমি খান থেকে আইছো, লগে খে দাওয়াত দেওয়া হইছে, বলে হ্যাঁ welcome স্বাগতম, দুয়ার খুলো হইছে। দুয়ার খোলার পরে দুই নম্বর আসমান ঈসা আলাইহিস সালাম খাড়া, আর তান মরিগর ভাই ইয়াহিয়া আলাইহিস সালাম খাড়া। ইয়াহিয়ার মা জাকারিয়ার বিবি আলাইহিস সালাম, আর মরিয়মর ছেলে ঈসা আলাইহিস সালাম। তে মরিয়মর বড় বোনের বিয়ে হইছে জাকারিয়া আলাইহিস সালামের লগে, আর মরিয়ম জাকারিয়া আলাইহিস সালামর শালী। তে শালির গরর আওলাদ আনা বাফে জন্ম লইছেন ঈসা, আর বড় বোনের গরর জন্ম লইছেন ইয়াহিয়া। তে তো মরিগর ভাই নানি, ও হুমা ইবনা খালাতিন, বুখারী শরীফে গেছে খালাজাত ভাই, খালাতো ভাই, হ্যাঁ মাসি, মরিগর ভাই, দশজন আসন দুই নম্বর আসমান। হ্যাঁ একদিন অখান হইব ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ পাকে দুই নম্বর আসমান তাকি জমিনও আনবা। এখান সারাই জানি ওয়ার্ল্ডর উম্মতে মুহাম্মদির ইমান আছে, ইমান আনা ফরজ যে একদিন ইমাম মেহদি আইবা আর এরপরে ঈসা আলাইহিস সালামের আনো হইব। ইমাম মেহদি ফজরের নামাজ দিমশকর জামি মসজিদর হইবা, আর ঈসা নবীরে দুই নম্বর আসমান থেকে দুই ফরিস্তায় সাহারা দিয়ে আনবা, আর ইমামে মেহদি নমাজ পড়াইবা, তাইন হন গিয়া সামনে খাড় হইবা। আর এই সময় যেমন কি অজুর ফানি আব তান জিসিম আব লাগাইল রইছে, বুঝবাইতেন দুই নম্বর আসমান থেকে আনো হইব, আর ইনো আইয়া আব যেমন কি অজুর ফানির আসর রইছে, তে বুঝার এটা তো সেকেন্ড করবে আবার কুদরত তো আল্লাহ নানি আনো হইব। যাই হোক, তে দুই তিনও গেছেন, তিনও গেলে হৌ সোয়াল জবাব, খেয়ে তুমি কিতা লগে খেয়ে দাওয়াত দেওয়া হইছে নি, তখন তিনর দুয়ার খুলো হইছে, welcome জানাইয়া। তিন নম্বর দুয়ার খোলার পরে ফাইজা হুয়া ইউসুফ আলাইহিস সালাম, এই জায়গার মধ্যে ইউসুফ নবী খাড়া। তখন নবীজিরে জিব্রাইলে কইসলা হাজা আখুকা ইউসুফ আলাই, আপনার ভাই ইউসুফ, ভাই মানে নবী হল তো একজন আর একজন ভাই, আপনার ভাই সালাম করুকা, সালাম কালাম হইছে, জবাব দেওয়া হইছে, welcome জানানি হইছে, মুআনাকা মুসাফা যতক্ষণ ওইবার গপসপ হয়ে গেছে, সময় তো কম। আচ্ছা ইনো সোয়াল করবা না যে ইনো প্রথম আসমান আদম, দুই নম্বরে ইয়াহিয়া আর ঈসা, তিন নম্বরে হজরত ইউসুফ, তে খালি তাইনতে একলা নিয়ারে ভাই, এক নবী যেন খাড় হইবা। ইন নবী হল, নবী হল তো আর ফরিস্তা থাকি হরু নাই, ফরিস্তা থাকি তো নবী হল বাড়িয়া।
এই ন কেমন ফরিস্তা তাকবা এই নবীরে welcome জানাইবা লাগে, স্যালুট দিবা লাগে, কেমন তাও একটা আকলি মাত আছে নি ভাই, থইন কতবির কিতাবর মাত, এত বড় এক নবীরে দাওয়াত দেওয়া হইছে, ইনো ফরিস্তা কেমন তাও? আর ফরিস্তার অভাব, আসমান গীতা ফরিস্তার অভাব, কোনো অভাব নেই। ইহা তকে ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ কুরআন হইছে, ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু কুরআন হইছে। ও ফরিস্তা ব্যাপারে আল্লাহ ছাড়া কোনো মাইসে কইতে পারতো না কেমন ফরিস্তা আছে। এক হদিস আনি অন বুঝিলেই বা ফরিস্তা। নবীজি মেরাজও যাইতে সময়, ও যে মেরাজ চলে, মেরাজও যাইতে সময় জিব্রাইল তো লগে বাই লগে আছেন, আর দেখুন ফরিস্তা হল আটিয়া সফ বান্দিয়া, জেলা আমরা আচ্ছা যেমন বাচ্চাইতে সবাহি মক্তবর বাচ্চাইতে কি সুন্দর আটিয়া সফ বান্দিয়া যাইতরা, উস্তাদে তালিম দিসলা ওলা বারইয়া যাও, ফরিস্তা হল ওরা খালি সফ বান্দিয়া খালি যাওয়া। নবীজি দেখে ওলা চাই রইছেন, কইলা ভাই জিব্রাইল ই ফরিস্তা হল আইতরা খান তাকি যাইতা খানো? জিব্রাইল কিতা জবাব দিছেন, বলে হে আমার ভাই মোহাম্মদ, যেদিন তাকে আল্লাহ আমারে দায়িত্ব দিছেন নবুয়ত নবুয়তি পৌঁছাইতাম, মানে নবী হল দায়িত্ব ওয়াহি নিয়া পৌঁছাইতাম, জিম্মাদারি নানি আদম তাকি ঈসা আলাইহিস সালাম, ও দিন তাকি লাগাইয়া আমি দেখিয়ার এই সফটা আওয়াত আছে যার আইস তো শেষ দেখলাম না, লাস্ট আর ফার্স্ট কোনটা দেখলাম না, ও যাওয়াত আসইন, ও খানো যাইতে খালি যাওয়াতও আসইন, ইবা খর বাজুয়া শেষ হয় না, এক সফর মা। এর লাগে হদিস হইছে এক গুরু ফরিস্তা সজদাত আসইননি, ও সজদাও খালি খোড্ডা রাখাত বান্দাতা খালি রাখা তহরিব তকবীর খালি বান্দিতরা, রুকুত নি রুকুত তসবি নি তসবি চলের। তে আমরা খেয়ে ভাই, আমরা তো ইনসান নানি, ইনসান মদ খাইয়ার জুয়া খেলিয়ার কত আড্ডাইয়ার কি দিয়ার কত বেহুদা মা তকল মাতিয়ার। ফরিস্তা হল্লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, কোনো গুনাহ তারার নাই, কোনো গুনাহ করার শক্তিও আল্লাহ তারারে দিছেন না। এরপরে দিন রাত চব্বিশ ঘন্টা আল্লাহর ডিউটি তারা পালন করে দেয়। তিন নম্বর আসমান তাকে উপরে দিয়ে গেছেন সাইড, সাইরও যাওয়ার পরে হৌ সোয়াল হৌ জবাব, লম্বা হদিস তা পড়িয়ে দেখাইছিলাম। সোয়াল জবাব হওয়ার পরে দুয়ার খুলে হইছে, তখন হজরতে ইদ্রিস আলাইহিস সালাম চার নম্বর আসমান। তিনও ইউসুফ নানি ভাই, তিনও ইউসুফ। অন আমরার বহুত মানুষের এতরাজ আছে, আমি কোনো সময় ওয়াজও ইয়াদ হইলে এতরাজর লাইনে জবাবও দেই। কিতা এতরাজ জাননি? যে আমরা খালি শুনি মা বোনিতে কইছেন ইউসুফ আলাইহিস সালাম অত সুন্দর অত সুন্দর, ওয় ভাই সুন্দর, তো আমরা নবী তোলে বড্ডা, ওখান ওখান জবাব দেওয়া লাগি মাতিয়া, আমরা নবী তোলে ফেলাইবা না, এই বড় বড় সকল লাইনে বড়। ইউসুফরে অর্ধেক সুন্দর দিলেইছন, নবীজির ফরমান ভাই হদিস, ইউসুফরে অর্ধেক সুন্দর দিছন, আর দুনিয়ার ওয়ার্ল্ডর যত ইনসান মহিলা পুরুষ আইসন কিয়ামত পর্যন্ত আইসন আইবা মরসন মরবা, ও সারারে অর্ধেক দেওয়া হইছে সুন্দর আর ফেস কাটিং। তে ইউসুফ নবী একলা যদি ফাইন কেমন সুন্দর হইছে।